যুক্তবর্ণ সম্পর্ক আছে না? এই যুক্তবর্ণ তো একটা ছন্দ আছে, এই ছন্দটা কিন্তু অনেকেই চিনে না, জানে না, বুঝতে পারে না। তাহলে কঠিন শব্দের যে উচ্চারণগুলো, এই উচ্চারণ স্পেলিং বি যেটা বলে ইংলিশে আর কি, হ্যাঁ, তা এইগুলো কিন্তু তারা জানে না। আমি কিন্তু যেগুলো অবজার্ভ করেছি সেগুলো এখানে যদি আমি হাস্য করতে পারি তাহলে আপনারা হয়তো করবেন, কিন্তু আমি বলবো না যে নিজ সন্তানদের প্রাইমারি স্কুলে না পেয়ে কিন্ডারগার্টেনে পড়ান, তার মানে আপনার এখানে প্রশ্ন তোলা, তার মানে আপনার প্রতিষ্ঠানের যে শিক্ষার মান ঠিক নাই, আপনি নিজেই আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নিলেন, কারণ আপনি আপনার সন্তানকে ওখানে ভর্তি করতে চান না। আগে পরে মানে কেন যেন আমাদের মনে হয় যে টাইম পাসিংটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। হাতের লেখা সুন্দর করার একটা পদ্ধতি থাকারই কথা। এই সুন্দর হাতের লেখা লেখানোর যে পরিকল্পনা, সেটা অনেক ক্ষেত্রে অনুভূত লেগেছে। আপনি অবশ্যই নিতে এটা আপনার এখন প্রয়োজনীয় প্রসঙ্গ। আমরা এখন কি এখন শিক্ষার্থীদের হাতেও কি এটা তুলে দিয়েছি না, সুতরাং এখন কোনোভাবেই আপনি এটাকে আবার কেড়ে নিতে পারবেন না, এটা সম্ভব না। এটা আমি মনে করি এটা আমাদের শিখন কৌশলের একটা গুরুত্বপূর্ণ পার্ট। কিন্তু ক্লাস চলাকালীন সময় আপনি ফেসবুকে থাকবেন, যে আপনি বরং এখান থেকে যদি কোনো ব্যবহার করে যে কোনো একটা ইউটিউবে তাদেরকে একটা এমন গুরুত্বপূর্ণ একটা লার্নিং টিপস দেখাতে পারেন, তাই বলবো যে এটা আপনার পারফেক্টলি আছে। কিন্তু আপনি নিজের ব্যক্তিগতভাবে ফেসবুক, ইউটিউব বা অন্য কোনো কাজে আছেন, এই জিনিসটাতে আমরা যথেষ্ট পিছিয়ে আছি বলে মনে হয়েছে আমাদের। এছাড়াও পাঠ্য বইগুলো নিজেরাই অনেক সময় যে নতুন বই যখন আসে কোনো পরিবর্তন পরিমাণ।
তো এই জন্য হচ্ছে আমার শিক্ষকের স্বল্পতা, চাইলে ওইভাবে মানে স্কুলটা পাঠদান করতে পারি না, এতে সমস্যা। পর্যাপ্ত বাজেটের স্বল্পতা, পিতামাতার দূরবর্তী কর্মস্থলে অবস্থান।
আর আমার বিদ্যালয়ের যেটা পারিপার্শ্বিক যে পরিবেশটা, আমি বলবো শিক্ষা অনুরাগী একটা পরিবেশ।
স্যারের কিছু তথ্য হোয়াটসঅ্যাপ অ্যাপে দিয়েছেন, আমরা সেগুলো দেখেছি এবং সেই সাথে আমার মনে হয় স্যারের দিক নির্দেশনা আমাদের 85।
উঠান বৈঠক, অভিভাবক সমাবেশ এগুলো বেশি বেশি করা উচিত এবং আমাদের যে সমস্যাগুলো তাদের সাথে অভিভাবকদের যেন আমরা বোঝাইতে সক্ষম হই আমাদের সমস্যাগুলো। অভিভাবক আসলে বর্তমানে খুবই অসচেতন, বিশেষ করে কোভিড-19-এর পর থেকে আমার মনে হয় অভিভাবকগুলো অন্যরকম হয়ে গেছে।
অভিভাবকদের স্যার দারিদ্রতা আছে, এখানে যাতায়াত ব্যবস্থাটা ভালো না, স্যার এলাকাটা অনেক ছোট।
শিক্ষার উন্নয়ন চান বিধায় এতটা চৌকসভাবে উনি বিদ্যালয়গুলো পরিদর্শন করেছেন এবং সেই পরিদর্শনের যে ওনার যে বিষয়গুলো স্যার লক্ষ্য করেছেন সেগুলো আমাদের সাথে
সকলকে এখানে স্মরণ করছি।
যে কথাগুলো আমি বলতে চেয়েছি, আগের প্রধান শিক্ষক দেখা গেল যে সবগুলোই আস্তে আস্তে একটা করে পয়েন্ট লিখি, সেগুলোই বলে দেব।
সে যেন অভাব। আল্লাহ তাআলা খুঁজতে পাইয়া তার জন্য একটা মহিলা শিক্ষিকা দিল, তার নাম হলো হাওয়া বিবি। হাওয়া বিবি আছে, ঠিক আছে, দুজন মিলা দিলে বেহেশতের ভিতরে থাকবো, কিন্তু আল্লাহ তাআলা বেহেশতের ভিতরে আবার তো গন্ধ গাছ রাখছে। বড় দাদার কাছে দিয়া থুয়ে গেছে গা, পরে পরে তালারা থুয়ে গেছে গা সেই খেতে পটল তুলবা নাকি। পোলাকে স্কুলে আসলো কি না আসলো খোঁজ খবর নাই। সুমন, তুমি কালকে স্কুল আসো নাই কেন? কয়, স্যার আগে গাড়ি দিয়েছিল। আচ্ছা, গাভী বাচ্চা দিছে, ঠিক আছে, যতক্ষণ সময় সে দেখছে অসুবিধা কি, তারপরে স্কুলে আসবে না? গাভী বাচ্চা দেওয়ার সাথে তার স্কুলে না আসা কি সম্ভব না? একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচেনা রে চেনা, যাবে অচেনা রে চেনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। একটা লালন দিয়ে যাবো একটুখানি। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি, কোনখানে সাইবারাম খানা, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
2 নম্বর যে পয়েন্ট থাকবে, সকল স্কুলে কাব স্কাউট চালু থাকতে হবে। স্কাউট কমিশনারের সাথে আপনারা বসে আমার সহযোগিতা নিয়ে, এবং আমি কয়েকটা স্কুল ইতিমধ্যে ভিজিট করে দেখেছি যে চমৎকার স্কাউটিং সিস্টেম সেখানে চালু আছে। এটা কেন প্রয়োজন, এটা মনে হয় আমার বিস্তারিত ব্যাখ্যা করার আর প্রয়োজন নাই, কারণ শুধুমাত্রই শিক্ষার্থীরা যখন মনে করে যে আমার একমাত্র কাজই আছে পড়াশোনা করা, তখন তার ভিতরে যে পড়ার পাশাপাশি যে আরো কিছু বিনোদনমূলক কর্মকাণ্ডের সাথে তার সম্পৃক্ত হওয়ার বিষয় ছিল, সেটা যখন বাধাপ্রাপ্ত হয় তখন তো স্কুলের প্রতি কিন্তু তার টান চলে যায়। এই জন্য অবশ্য অবশ্যই কাব স্কাউট বাধ্যতামূলক সরকার আগেই করেছে, যেগুলোতে এখন পর্যন্ত নাই আপনাদের দল গঠন করা নাই, তারা অতি দ্রুত আগামী সবকিছু বাস্তবায়ন হবে, যেগুলো স্বল্পমেয়াদী সেগুলো এক মাসের ভিতরে। এটা আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করলাম। আপনারা যে সুপারিশগুলো করবেন যে স্বল্পমেয়াদী, এগুলো কিন্তু এক মাসের ভিতরে বাস্তবায়ন হবে।
স্যারের যে লক্ষ্য, আমাদেরও একই লক্ষ্য। আর স্যার আমাদের সাথে আছে।
আমরাও স্যারের সাথে আছি। তো স্যারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী আমরা এগিয়ে যাব। অর্থাৎ উদ্দেশ্য একটাই, অন্তত অন্য উপজেলায় কি হয় সেটা আমাদের দেখার বিষয় না, প্রাথমিক শিক্ষায় ধনবাড়ী মডেল হিসেবে থাকবে। এই প্রত্যাশা রেখে স্যারকে আবারও ধন্যবাদ দিয়ে আমাদের সকলের অংশগ্রহণের জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।